আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছে এই মুহূর্তে অনলাইনে একটি ভাইরাল অথেন্টিক দুবাই লেসের 3 পার্টের একটি পার্টি সেট নিয়ে। আজকের ভিডিওতে এই ভাইরাল ডিজাইনের সবগুলো কালার আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে 2800 টাকা এবং এটার পিছনে কারণ হচ্ছে আমরা এই সেটটাতে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি এবং অথেন্টিক দুবাই লেস রেখেছি। আমার হাতে রয়েছে শুধু এটার কোটির পার্টটা, এটার কোটির ঘেরের পোর্শনটা দেখেন কতটা বিশাল, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন আমরা এখানে কতটা ফেব্রিক্স রেখেছি। অনেকে হচ্ছে আমাদের কাছে বলেন যে ভাই এই প্রোডাক্টটা আমরা অন্য জায়গায় কমে নিয়েছি, সেই ক্ষেত্রে আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই আপনারা এইটা কমে নেননি, এটার কমে যেটা আছে সেটা নিয়েছেন। আপনি যেই প্রাইস অনুযায়ী যে প্রোডাক্টটা পাচ্ছেন, আপনি যে প্রাইসটা দিবেন, যার কাছ থেকে নেবেন সে ওই প্রাইস অনুযায়ী আপনাকে প্রোডাক্ট দিবে। আমরা যে 2800 টাকা নিচ্ছি তার পেছনে কারণ হচ্ছে এখানে ঘেরটা দেখেন, এখানে কিন্তু সাইডে কোনো সেলাই নেই। একটা জিনিস ক্লিয়ার করি, এটার সাইডে কোনো সেলাই থাকবে না। দেখেন আপনারা এই যে রাউন্ড শেপ গুলোতে এটার পুরো বডিতে কোনো সেলাই থাকবে না। রাউন্ড শেপে আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করি। ফ্রন্ট সাইডটা ওপেন করা যাবে, এখানে স্ল্যাব বাটন থাকবে, অথেন্টিক দুবাই লেস থাকবে, দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন, এবং আমরা এখানে রেখেছি হিট প্রেস মেশিনের পাশাপাশি সুইং। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেসকে আলাদাভাবে সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি। আর এটার যে আমরা স্লিভসটা ইউজ করেছি, স্লিভসটা হচ্ছে অথেন্টিক হুররাম স্লিভ। হুররাম কিভাবে চিনবেন একটু ক্লোজ আসেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে একদমই শুরুটাও ঢোলা হবে, শেষের পোর্শনটা আরো বেশি ঢোলা হবে। অনেকে হচ্ছে আপনারা যেটা ওয়্যার করেন বা যেটা কম দামে কিনেন সেটা এখান থেকে হচ্ছে একদম সরু থাকে এবং এখানে হালকা একটু মোটা থাকে, এগুলো দেখে নেবেন। আমরা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট সেল করছি, আপনার প্রাইস অনুযায়ী কিন্তু আমরা আপনাদের কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট দিচ্ছি। ঘেরের কোয়ান্টিটি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটাই স্লিভস একদমই ঢোলা, অথেন্টিক হুররাম স্লিভস। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এই প্রোডাক্টগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি তিনটা করে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। ইনার হিসেবে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল স্লিভসের একটি ইনার। ফুল স্লিভস হওয়াতে আপনারা যে কোনো টাইমে এটাকে রাফ ইউজ করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে চমৎকার একটি বাটন আমরা করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা। হিজাবের একটি পাশে আমরা আবার সেম ভাবেই অথেন্টিক দুবাই লেসের একটি লেয়ার রেখেছি। এখানেও কিন্তু লেসটাকে আমরা শুরুতে হিট প্রেস মেশিন, পরবর্তীতে এটা যেন পার্মানেন্ট হয় সেজন্য সুইং করে বসিয়েছি। দেখতে পাচ্ছেন টোটাল এই 3 পার্টের একটি সেট, যেটার প্রাইস আমরা রেখেছি 2800 টাকা। এটা আমাদের কাছ থেকে 2800 টাকা আপনি পেয়ে যাবেন। যদি ঈদের আগে এটাকে পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিও দেখে কালার পছন্দ করে 25 রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমাদের অনলাইন সার্ভিসটা অফ থাকবে, সরাসরি আউটলেটে এসে আপনাদের প্রোডাক্ট নিতে হবে। তাছাড়াও যে কোনো টাইমে আপনি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, একদমই সেম প্রসেসিং আপনার প্রোডাক্টটা পাবেন। প্রত্যেকটারই কিন্তু কাটিং সিস্টেম একদমই সেম। একটা জিনিস যেটা আজকের ভিডিওতে বলে দিলাম, আপনারা যখন এই টাইপের বোরকাগুলো দেখবেন, দেখবেন সাইডে সেলাই আছে কিনা। যদি সাইডে সেলাই থাকে সেগুলো হচ্ছে ছোট, আপনার ছোট করে বানানো, আপনার সাইড সেলাই করা। বাট আমরা যেটা করেছি রাউন্ড শেপ, গ্রাউন্ড টাইপের যেগুলো হয়, আপনার হচ্ছে আপনারা যারা গারারা সারারা বিভিন্ন ড্রেস, পার্টি ড্রেসগুলো দেখেন অনেক গ্রাউন্ড বা লেহেঙ্গা টাইপের, ওই টাইপের হচ্ছে এই প্রোডাক্টটা। তো ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি হতে আমাদের কাছে আপনাদের একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে, বাট আপনি যেই প্রাইসটা দিচ্ছেন ওই প্রাইস অনুযায়ী 100% কোয়ালিটি মেক করে একটি বেস্ট প্রোডাক্ট আমরা প্রোভাইড করছি। মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, যেটা বিশাল, ফ্রন্ট সাইডে ওপেন করা যাবে। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন। আপনারা ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা, শাড়ি যে কোনো কিছুর সাথে শুধু এই উপরের কোটিটাকে ওয়্যার করতে পারবেন। একদমই ঢোলা একটি স্লিভস, হুররাম স্লিভস যেভাবে দেখিয়ে দিলাম কিভাবে চিনবেন অরিজিনাল হুররাম স্লিভস, আপনি এইভাবে খেয়াল করে প্রোডাক্ট ওয়্যার করবেন। আপনারা এইভাবে খেয়াল করে প্রোডাক্ট অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস রয়েছে স্লিভসের পোর্শনে। সেম ভাবে এখানেও হিট প্রেস মেশিন এবং সুইং করে আমরা ফেব্রিক্সের সাথে এটাকে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। থ্রি পার্টের একটি সেট পাচ্ছেন 2800 টাকায়। ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বাকি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, রেড মেরুন। দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতাটা কতটা ফ্রি সাইজের, কতটা বড় ঘেরের, শুধুমাত্র এটার কোটেই আমরা রেখেছি এবং ভিতরে কিন্তু ফুল স্লিভসের প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন ইনার এবং হিজাব থাকবে প্রত্যেকটার সাথে। দেখতে পাচ্ছেন স্লিভস গুলো কতটা ঢোলা এবং প্রত্যেকটা লেয়ার একটু ক্লোজলি যদি আসেন, আমাদের যেই লেসটা রয়েছে এটা অথেন্টিক দুবাই লেস, আশা করি গ্লেজি আউটলুক দেখেই বুঝতে পারছেন। আর এটাকে আমরা প্রত্যেকবারের মতোই সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। খুবই চমৎকার অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি যদি হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ওয়্যার করার পর দেখতে পাচ্ছেন এইভাবে রাফেল পরে থাকবে। একটু নিচের দিকে যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে লেহেঙ্গা টাইপের রাফেল পরে থাকবে। এগুলোর সাইজ তিনটা করে, প্রাইসটা হচ্ছে 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে মিন্ট কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ভাবে বড় ঘের হবে, অথেন্টিক ঢোলা হুররাম স্লিভস, দেখতে পাচ্ছেন কতটা ঢোলা স্লিভস গুলো পেয়ে যাবেন। এবং বডিগুলো তো অবশ্যই ফ্রি সাইজের হবে এবং দুইটা পাশে কিন্তু আপনার সাইডের সেলাই থাকবে না, একদমই ফ্রি সাইজের হবে। এগুলো থ্রি পার্টের সেট পাচ্ছেন 2800 টাকায়, সাইজ হবে 52, 54 এবং 56। যারা অনলাইন অর্ডার করবেন বা ঈদকে সামনে রেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান তারা কিন্তু 25 রোজা পর্যন্ত আমাদের কাছ থেকে অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন। জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। সেম ভাবেই কোটিটা খুবই বড় ঘেরের হবে, ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন এবং হচ্ছে হুররাম স্লিভসটা পেয়ে যাবেন। খুবই ঢোলা একটি স্লিভস দেখতেই পাচ্ছেন এবং এখানে কিন্তু কালার ম্যাচিং করে ভিতরে ফুল স্লিভসের ইনার, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি ওড়না হিজাব। ফুল সেট থ্রি পার্টের একটি সেট যেটা আমরা দিচ্ছি 2800 টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।